আচ্ছা দাঁড়াও,
কি
আরে
কি কইছি? দাঁড়াইতে কই নাই? ওই রে দাঁড়া, কি কইছি? দাঁড়াইতে কইছি।
ভাই কত করে এটা?
পঞ্চাশ টাকা কেজি ভাই। এটা সত্তর,
ভাই আবার কত করে?
পঞ্চাশ।
কি ভাই এটা আমি দাম বলছি আমার ডাক্তারকে ভাই, ডাক্তার এখন আপনারা ফাউল অল্প বয়সে পোলাপান একটু ফাউল ভালো।
এই কি আপনার ডাক্তার শোন, মিষ্টি হতো না কি এত দাম রাখতেছো কে? দেখ না মজা না, থাকো কয়েক সময় তো মনে
এদিকে আও, এদিকে আও। বড়গুলো লিয়া গেলা কেন?
কই নিয়ে গেলাম এত কয়টা নিয়েছি এলাকা ব্যস্ত করে বলা মানে দেওয়াই লাগে আর কয়টা লাগবো
কারণটা কি? এদিকে আয়।
বুঝলাম না কাহিনী,
বুঝলেন না মানে?
খারাপ
এডি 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 টাকা দিবেন না আপনি? এদিকে আইন, এদিকে আইন।
বুঝলাম না কাহিনী, আমার চিনিস না এত রাখতেছিস কে?
বাবা, এটা আবার কোনটা?
দোকান মানে পুটকি দেবো একদম বান্দির তবে এলাকায় ব্যস্ত করে খাইছি মাগ না আমি কি করবো?
কারণটা কি? এটা কি মাগনাইছে নি?
সব খাইলাম গেলাম অনেকবারে দোকান মোকান লই জমগা এই দোকান আমার চাঁদা দিছিস
এদিকে আইন ভাই, কারণটা কি? চাঁদা তোমার দিব মানে তুমি কে?
কে? মানে এলাকার বাইরে তুই চিনিস না?
না, আমার চেনা দরকার নাই, এটা তো আমার পরিবার।
সর সর সর, আরে বেশা না
আরে বাবা,
এই
বুঝলাম না কাহিনী
কোনটা?
এই বেটা
তোর দোকান
হ্যাঁ ভাই,
কি হইছে বল?
সব
বড় পঞ্চাশ টাকা কেজি কইছে, ও কটা খায়
এই
এ রে একবার উঠা বালি বালি বানালাম
আবার
এই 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 কি হইছে রে ভাই?
মন্দির পোলা কি হইছে?
কি হইছে এই দোকান?
কেজি পঞ্চাশ টাকা কইছি, ও নিব না ভালো কথা, ও কতটি খাইছে আমার পকেটের ভিতরে।
হ্যাঁ, এই এদিকে দাঁড়াও,
এ না গেছেন না ফাউল লোক গান কি হইছে আপনাকে?
এই দাঁড়াও,
আপনাকে নেতা বিচার করবেন আমার না ছেন না ছয় একবার বালি বালি ফানালাম আমার মায়ের বাপ
তুমি
মন্দির পোলা
আচ্ছা দাঁড়াও,
গায়ে দেন না ভাই,
কি গো
আপনাকে আমার চিনেন না ভাই।
এদিকে দাঁড়া, দাঁড়া এখানে। আরে দেখতেছি বাপটা, তোর সমস্যাটা কি? কি হয়েছে ভাই?
ভাই এটা পঞ্চাশ টাকা কেজি কইছি, ও নিব না ভালো কথা, কিন্তু ও বড় কতটি খাইলো আবার কতটি পকেটে করে লইয়া গেল।
হ্যাঁ
ভাই লাগবো না
এলাকার বলে নেতা।
দাঁড়া, গরুটি কি বেটা মাগনা আনছে?
টাকা দিতেছি। কয়টা হয়েছে? আমি টাকা দিতেছি।
না না না, তোর কাছে বেশি না, আমি টাকা নেব না।
তুই কি লেগে তুই কি লেগে এখান থেকে বড় খাইলি আবার পকেটে লইলি?
কয়টা লইছি আমি ভাই? আমি দুইটা ভাই খাইছি আর চিলাই বুকে
হ্যাঁ
তোর পকেটের ভিতরে যে বলছো,
চিল্লাইব দুইটা খাইলি, এই কথা কম, দুইটা খাইলি কে?
কয়টা মেয়ে না বড় স্বয়ং আপনি মাইদেন না ভাই, এখন আপনাকে বড় দিয়ে দিচ্ছি।
এটা কি মাগনা আনছে?
জানি আমি মাগদান টোকাই দাম টোকাই না বড়
মাগনা আনছে রে।
গায়ে দেন না ভাই,
টাকা দেয় নাই, বেটা সংসার নাই। এই বেটা সংসার নাই, বেটা সংসার আছে, বাচ্চা আছে, বউ পোলাপান আছে, আপনি কি
ছাড়েন ভাই,
নর্মাল আছে
ঘর ভাড়া দিয়া থাকে? হ্যাঁ কি কি পাইছিস তোরা?
ছাড়েন।
হ্যাঁ মগের মুলুক পাইছিস দেশটা রে?
সরি ভাই, ভাই সরি ভাই।
হ্যাঁ একেবারে ঠ্যাং ঠুঙ্গাই গেল ভাইয়া, ঠিক আছে?
নাই।
আর কোনোদিন দেখবো এরকম সাদাবাজি?
না ভাই, না ভাই,
হ্যাঁ তোরা পুলিশে দিব, চল। এই তোরা পুলিশে দিলাম।
কে ভাই?
আচ্ছা।